Biniog Bondhu চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও আলোচনার জন্য। আজকের আলোচ্য বিষয় হলো স্ক্যাল্পিং ট্রেডিং। এই স্ক্যাল্পিং ট্রেডিং কী এবং স্ক্যাল্পিং ট্রেডিংয়ের সুবিধা এবং অসুবিধা নিয়ে আলোচনা করব। আপনারা যারা স্ক্যাল্পিং ট্রেডিং করেন তাদের এই বিষয়গুলো অবশ্যই জানা দরকার। প্রথমে বলি স্ক্যাল্পিং ট্রেডিংটা কী। স্ক্যাল্পিং ট্রেডিং হলো খুব কম সময়ের চার্ট প্যাটার্ন দেখে ট্রেডিংয়ে বাই করা বা ট্রেডিং অংশ নেওয়া এবং ট্রেডিং থেকে এক্সিট করা, এর মধ্যেখানে যে প্রফিট বা লস হয় সেটা বুক করে নেওয়াটাই হলো স্ক্যাল্পিং ট্রেডিং। খুব অল্প সময়ের মধ্যে ট্রেড করাটাই হলো স্ক্যাল্পিং। এই স্ক্যাল্পিং ট্রেডিংয়ের কয়েকটা বৈশিষ্ট্য আছে, সে বৈশিষ্ট্যগুলো আমরা পরপর জানব। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এটা দ্রুত ট্রেডিং হয়, অর্থাৎ আমি বললাম যে 1 মিনিট বা তার কম, কেউ কেউ 5 মিনিটেও ব্যবহার করে থাকেন, কিন্তু 1 মিনিটে সবচেয়ে বেশি করে থাকেন, সেটা হচ্ছে স্ক্যাল্পিং ট্রেডিং। ট্রেডিংয়ে অংশ নেওয়া এবং ট্রেডিং থেকে এক্সিট করা, প্রফিট বা মুনাফা বুক করা, সেটা লসও হতে পারে। এক্ষেত্রে প্রফিটের পরিমাণটা খুবই কম থাকে, অর্থাৎ খুব কম মুনাফা নিয়ে বেরিয়ে যাওয়া, বেশি সংখ্যক ট্রেড নেওয়া, অর্থাৎ বারবার বাই এবং সেল এই প্রসেসটা চালিয়ে যেতে হয়। আর স্ক্যাল্পিং করতে গেলে অবশ্যই technical analysis ভালোভাবে জানা দরকার। অ্যানালাইসিস ভালোভাবে না হলে স্ক্যাল্পিংয়ে কোনো সময় সাকসেসফুল হওয়া যায় না। 5 নাম্বার যে বৈশিষ্ট্য, হাই লিকুইড মার্কেট হতে হবে, অর্থাৎ যে মার্কেটে বায়ার এবং সেলার সবচেয়ে বেশি থাকবে, যেমন index market, Nifty 50, bank Nifty, future and option. এছাড়াও আছে কিছু কিছু স্টকস আছে যেগুলোর মধ্যে হাই লিকুইডিটি থাকে। 5 নাম্বার হচ্ছে স্টপ লস ও দ্রুত প্রফিট বুকিং স্কিল থাকতে হবে, অর্থাৎ স্টপ লস নিজে রাখতেই হবে। স্টপ লস না থাকলে লসের পরিমাণ দ্রুত বাড়তে থাকবে। এবার এই স্ক্যাল্পিং ট্রেডিংয়ের কিছু সুবিধা এবং অসুবিধা আছেই। প্রত্যেকটা বিষয়ে সুবিধা, যেটাতে যত সুবিধা আছে তত অসুবিধা আছে। সুবিধাগুলোর মধ্যে হচ্ছে দ্রুত লাভ করা যায়, অর্থাৎ দ্রুত প্রফিট করা যায়। বেশি সময় ধরে স্ক্রিনের সামনে বসে থাকতে হয় না, বেশি টাইম ফ্রেমে চার্ট অ্যানালাইসিস করতে হয় না। 3 নাম্বার যেটা বলে দিলাম, বেশিক্ষণ স্ক্রিনের সামনে বসে থাকতে হয় না। এবার চলে আসি এর অসুবিধা। 1 নম্বরে বলা আছে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার জন্য মানসিক চাপ বেশি হয়। স্ক্যাল্পিং ট্রেডিংয়ের জন্য মানসিক চাপ অত্যন্ত বেশি হয়, যার ফলে লস, বেশিরভাগ মানুষের লস হয়। যে বেশি ট্রেড নেওয়ার জন্য ব্রোকারেজ চার্জ, অনেক সময় দেখা গেছে ব্রোকারেজ চার্জ এতটাই হয়ে যায়, লাভ যেমন আছে ভুলের জন্য ভালো অঙ্কের ক্ষতিও বা লস হয়। স্ক্যাল্পিং ট্রেডিং সবারই দ্বারা নয়। শেষ মুহূর্তে একটা কথাই বলবো, স্ক্যাল্পিং ট্রেডিং সবার জন্য নয়। স্ক্যাল্পিং ট্রেডিং করতে গেলে অত্যন্ত পারদর্শী হতে হবে এবং প্রত্যেকটা বিষয় সম্পর্কে জানতে হবে। চার্ট রিডিং এবং অ্যানালাইসিস ভালো রকমভাবে করতে হবে। তাই বলবো যে ট্রেড করার সময় অবশ্যই নিজেকে স্কিলফুল করুন, তারপর ট্রেড করুন, না হলে শেষ অবধি লস বহন করতে হবে। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার এই চ্যানেলটাকে, Biniog Bondhu চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আসলেই আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যান। আজকের মতো এই স্ক্যাল্পিং ট্রেডিংয়ের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি পরবর্তী ভিডিও সেই সংক্রান্ত বানাবো।